হ্যামার ড্রিল কেনার আগে আমার ভিডিওগুলি অবশ্যই অবশ্যই আপনার দেখা উচিত, কারণ আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি, সবচেয়ে বেস্ট পরামর্শ দিচ্ছি আমরা আপনাকে। এবং আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের 26 mm hammer drill. Hammer drill কেনার আগে অবশ্যই অবশ্যই আপনাদের এই ভিডিও দেখা উচিত এবং যারা কিনতে চাচ্ছে তাদেরকে অবশ্যই রেফার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি 800 ওয়াট ওয়াটফো ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন। মেশিনটা দেখতে কিন্তু জোস, যেমন জোস তেমন তার সার্ভিসও। আপনারা হচ্ছে হেভি ডিউটি ব্যবহার করতে পারবেন। যারা ইলেকট্রিশিয়ান ভাইয়ারা আছেন, প্লাম্বার ভাইয়ারা আছেন, যারা মানে রেগুলার ড্রিলের ব্যবহার হয়, যারা সিসি ক্যামেরার কাজ করেন, তাদের জন্য হচ্ছে পারফেক্ট হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের হ্যামার ড্রিল। কম প্রাইসের মধ্যে যারা 5000 টাকা বাজেট আছে তাদের জন্য হচ্ছে এই হ্যামার ড্রিল। আপনারা নিঃসন্দেহে 26 mm এই হ্যামার ড্রিলটা আপনারা পারচেস করতে পারেন। মার্কেটে যেগুলো হচ্ছে আপনার নন ব্র্যান্ডের যে হ্যামার ড্রিলগুলো আছে, এগুলো আপনারা ওই মানে দেখা যায় 3000 3500 টাকা দিয়ে পারচেস করতে হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা সবসময় ব্র্যান্ড চুজ করবেন। ব্র্যান্ডের যদি আপনি কম পয়সাও যদি পান তাহলে এগুলো কিনবেন। লাইক ধরেন আমি বেনুর একটা অফার দিয়েছিলাম 3850 টাকা। বেনু হচ্ছে ব্র্যান্ডের মানে ব্র্যান্ডটা সবসময় এটা নিশ্চিত করতে চায় যেন তাদের গ্রাহকটা সবসময় যেন খুশি থাকে, এই জন্য কিন্তু ওরা কোয়ালিটি ভালো করার চেষ্টা করে। আপনি এটার ফিটিং কোয়ালিটিটা দেখেন, কোনো জায়গায় আপনি ভুল ধরতে পারবেন না। দেখেন একবারে মনে হচ্ছে র ফিটিং করছে, কোনো খুঁত নাই বললেই চলে, একেবারে নিখুঁত ফিটিং করছে। বডি স্ট্রাকচার বলেন, তারপরে হচ্ছে ভেতরের পার্টসের কোয়ালিটি বলেন, সবগুলাই হচ্ছে আপনার এ গ্রেডের। আর ওয়াটফু মানে বলতে হচ্ছে না, ওয়াটফু হচ্ছে ইনকোর সিস্টার কোম্পানি, ওই ঘুরে ফিরে ইনকো কোম্পানিরই। এটা হচ্ছে আপনার 800 ওয়াটের 26 mm এর হ্যামার ড্রিল মেশিন। এটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে কংক্রিট, তারপরে হচ্ছে আপনার উড, মেটাল এগুলো ডিল করতে পারবেন। মেটাল উড এগুলো ডিল করতে হলে আপনাকে এক্সট্রা চাক কিনতে হচ্ছে, যেগুলো নর্মাল ডিলে দেয়, এই ডিলে দেয় না। আপনার জাস্ট শুধু সাউন্ডটা শোনেন, সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে ওয়াটফো কত প্রফেশনাল কোয়ালিটির হ্যামার ড্রিল তৈরি করে। তো আমরা হচ্ছে প্রত্যেক দিন আপনাদেরকে পরামর্শ দেই, প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, ভালো এবং খারাপ প্রোডাক্ট আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করি। আর আমাদের কাছ থেকেও আপনারা পারচেস করতে পারবেন, সরাসরি আমাদের থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সবার কাছে অনুরোধ রইল, যারা ভিডিও দেখে চলে যান তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ক্ষতি হবে না, কারণ আমরা হচ্ছে আপনার power tools, hand tools, machineries জগতের যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলাপ করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।